আওয়ামী লীগের লোকজন এবং আওয়ামী ঘেঁষা বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবীরা মাঝে মধ্যেই বিএনপির প্রতিষ্ঠা বা জন্ম প্রসঙ্গে তারা এমন কিছু কথা বলেন জাতির সামনে প্রকাশ্যে, একদিকে মনে হয় শিশুসুলভ, আরেকদিকে মনে হয় কোনো যুক্তিতর্কে এরা মানে না, অনেকটা রূপকথার মতো। আমি মাঝে মাঝে টকশোতে যাই, এই জাতীয় নেতৃবৃন্দের, পেশাজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদের কাছে এই ধরনের কথাবার্তা শুনতে পাই। বিএনপি ক্যান্টনমেন্টে জন্ম লাভ করেছে, ক্যান্টনমেন্ট যেন খুবই খারাপ জায়গা, ক্যান্টনমেন্ট এদেশ থেকে একটা বিচ্ছিন্ন জায়গা, আর সেখানে যেহেতু শহীদ জিয়া রহমান সেনাপ্রধান ছিলেন সেজন্য তিনিও খারাপ। কিন্তু একবারের জন্য তারা মনে রাখেন না এই ক্যান্টনমেন্টের যারা বাস করতেন তার ভিতরে সাতজন আছে বীর শ্রেষ্ঠ। বীর শ্রেষ্ঠরা এই ক্যান্টনমেন্টে চাকরি করতেন, সেনাবাহিনীর সদস্য, সম্মানিত সদস্য ছিলেন। সেনাবাহিনীর সব থেকে জনপ্রিয় এবং আদরের সন্তান হচ্ছে শহীদ জিয়া রহমান। জিয়া রহমানকে নিয়ে সেনাবাহিনী গর্ব করতে পারে, এই জন্যে সেনাবাহিনীর ভিতর থেকে তিনি উঠে এসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শুধু ঘোষণা দিয়ে দিয়েছিলেন এটা বলা ঠিক হবে না, তিনি রণাঙ্গনে বাংকারে যুদ্ধ করেছেন অন্যান্য মুক্তিযোদ্ধাদের সঙ্গে, সেক্টর কমান্ডার ছিলেন। মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সরকারের পক্ষ থেকে যে আনুষ্ঠানিকভাবে জীবিত সদস্যদের মধ্যে সর্বোচ্চ যে খেতাব মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্যে, সেটা ছিল বীর উত্তম। আর সবথেকে মানে এক নম্বর যাকে বলে খেতাবপ্রাপ্ত বীরশ্রেষ্ঠ, যারা সাতজনই প্রয়াত, ইন্তেকাল করেছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তারা জাতির অহংকারের বিষয়। আর যারা জীবিত আছেন এবং জাতির জন্য অহংকার করার মতো চরিত্র, তারা হচ্ছেন বীরউত্তম।
তৎকালীন প্রধানমন্ত্রী জনাব শেখ মুজিবুর রহমান সাহেব নিজ হাতে তাদেরকে ব্যাজ পরিয়ে দিয়েছিলেন। আওয়ামী লীগ এই বীর উত্তমদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ জিয়া রহমান বীর উত্তমকে খাটো করে যেন মজা পায়। কি একটা উল্লাস, কি একটা আনন্দ! অনেকটা বিকৃত একটা মানসিকতা সম্পন্ন যারা, তারা এই উল্লাসের অংশীদার হতে পারে। আমি ভেবে পাই না জাতির শ্রেষ্ঠ সন্তানকে দিয়ে আর অন্য কোনো দেশে এই ধরনের বিকৃত মানসিকতার কেউ পরিচয় দেয় কিনা। তারা দেয়। বিএনপি সম্বন্ধে যে তাদের জন্মই ক্যান্টনমেন্টে, যাদের জন্মই ক্ষমতা দখল করার জন্যে, কিন্তু একবারের জন্য ভেবে দেখে না বিএনপি যতবার ক্ষমতা এসেছেন, সরকার গঠন করেছেন জনগণের ভোটে, এবং সেই ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে, তারা খুব শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। যেমন বিএনপি প্রতিষ্ঠার পর শহীদ জিয়া রহমান প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, সেভেন্টি এইটে প্রথম নির্বাচিত হয়, সেভেন্টি নাইনে জাতীয় সংসদে, মানে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছিল। উনচল্লিশটা সিট তারা পেয়েছিল। জাতীয় সংসদে তখন বিরোধী দলের নেতা ছিলেন মাগুরার জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান সাহেব। কিন্তু ওই নির্বাচনে অংশগ্রহণ করার পরেও তারা বিএনপি সম্বন্ধে এই কথাগুলো, মানে বাজে কথাগুলো বলা এখন বন্ধ করেনি, এখনও বন্ধ করেনি। বিএনপির প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশের বাহাত্তর পঁচাত্তরের যে সরকার ছিল, সেই সরকারের অব্যবস্থাপনা, ব্যর্থতা, ক্ষমতা কুক্ষিগতা, নির্দয় নির্মমভাবে গণতন্ত্রকে বাতিল করা, সংবাদপত্রের স্বাধীনতা রহিত করা, একদল সৃষ্টি করা, বাকশাল প্রতিষ্ঠা করা, দুর্ভিক্ষ সৃষ্টি করা, সকল পত্রিকার সঙ্গে সঙ্গে সকল রাজনৈতিক দলকে বাতিল করে দেওয়া, এরই প্রেক্ষাপটে কিন্তু পরবর্তীতে বিএনপির প্রতিষ্ঠা হয়েছে। হাজার ব্যর্থতার মধ্যে আশার আলো জাগিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়েই শহীদ জিয়া রহমান আওয়ামী লীগের পূর্ণ জীবন ফিরিয়ে দিয়েছিলেন, জাসদের পূর্ণ জীবন ফিরিয়ে দিয়েছিলেন। সকল রাজনৈতিক দল যারা বাহাত্তর পঁচাত্তরের মধ্যে নিষিদ্ধ হয়েছিলেন তাদেরকে ফিরিয়ে দিয়েছিলেন। শহীদ জিয়া রহমানই তো রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনীর বিরুদ্ধে অপবাদ আছে চল্লিশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করার। প্রথম মানে ছাড় দেওয়া হয় যে কথাটা আওয়ামী লীগ উল্লেখ করে না, সেটা হচ্ছে রক্ষী বাহিনী সম্বন্ধে, অর্থাৎ তাদের পরবর্তীতে আর বিচার করা যাবে না রাষ্ট্রীয়ভাবে। এই রক্ষী বাহিনীকে নিষিদ্ধ করা এবং অন্যান্য বাহিনীর সঙ্গে বিলীন করে দিয়েছিল শহীদ জিয়া রহমান, যে কারণে এখন রক্ষী বাহিনী নামে আর কোনো বাহিনী নাই। দুর্ভিক্ষের কথা যদি বলি আওয়ামী লীগ কষ্ট পাবে, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে। স্বাধীন গণতান্ত্রিক একটি বাংলাদেশে এরকম একটি অবস্থা তৈরি হবে কেউ ভাবে নাই। সেই জিয়া রহমান সকল সংবাদপত্র, চারটি সংবাদপত্র রেখে শত শত না হাজার হাজার সংবাদপত্র দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। সেগুলো পূর্ণজীবন পেয়েছিল বিএনপি হাত দিয়ে শহীদ জিয়া রহমানের চিন্তা ভাবনায় নেতৃত্বে। এই কথাগুলো যখন আলোচনা হবে আওয়ামী লীগ তো সহজভাবে নিতে পারবে না। বাংলাদেশে যা কিছু কৃষিতে, শিক্ষায়, শ্রমিক অঙ্গনে সব কিছু ভালো কাজগুলো বিএনপির হাত দিয়ে হয়েছে। এই যে শিক্ষাঙ্গনে সেভেন মার্ডারের কথা কি মনে নাই? ব্রাশ ফায়ার করে মহসিন হলে সরকারি তৎকালীন ছাত্র সংগঠন ছাত্রলীগ তার সাধারণ সম্পাদক কীভাবে তার প্রতিপক্ষ দলের মধ্যেই প্রতিপক্ষকে নির্দয় নির্মম ব্রাশ ফায়ার করে হত্যাকাণ্ড সংগঠিত করে নাই, ব্যালট বাক্স ডাকসুর ছিনতাই করে নাই, শহীদ মিনারে মিনারে ছাত্রীদের আবরু নষ্ট করে নাই। এখন যেটা জাহাঙ্গীরনগরে দেখছি, বিভিন্ন শিক্ষাঙ্গনে দেখছি, ওইগুলো তো তখনই হয়েছে। এই কথা বললে আওয়ামী লীগ সহজভাবে নিতে পারে না। লুটপাটের কথা, ব্যাংক ডাকাতির কথা, এসব কথা তো এখনকার নতুন কিছু না। এইসবের কারণেই বিএনপির প্রতিষ্ঠার প্রয়োজন হয়েছিল। আওয়ামী লীগ তার স্রষ্টাকে, অর্থাৎ প্রতিষ্ঠাতা সভাপতি মুসলিম জননেতা মওলানা ভাসানীর কথা বলে না, তাকে স্মরণও করে না।
কিন্তু বিএনপি তার প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানকে স্মরণ করে, মুক্তিযোদ্ধাদের স্মরণ করে, শহীদদের স্মরণ করে, বাংলাদেশের কৃষ্টি সভ্যতা যা কিছু ভালো যা বিএনপির হাত ধরে এসেছে, সেই সেই বিএনপিকে তো অস্বীকার করা যাবে না। ইতিহাসের ঐতিহাসিক প্রয়োজনেই বিএনপির সৃষ্টি হয়েছে। আমি যদি বলি দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর বলেও তো বিএনপির সুখ্যাতি এবং ঐতিহাসিক ঘটনাবলী এটা তো বলে শেষ করা যাবে না। বিএনপিকে ঠেকানোর জন্যই তো ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে, বিএনপিকে ঠেকানোর জন্যই তো বেগম জিয়াকে জেলে রাখা হয়েছে, তারেক রহমানকে বিদেশে পাঠানো হয়েছে, পঞ্চাশ লক্ষ আসামি করা হয়েছে দেড় লক্ষ মামলায়। তাও তো বিএনপিকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ঠেকানো যাচ্ছে না। শহীদ জিয়ার অপূর্ব কীর্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।